Hello friends, Tech Sharing Online চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকের সবচেয়ে বড় খবর, কান ধরে উঠবোস, পা ধরে ক্ষমা, চোপড়া নতুন করে তোলপাড় ভাইরাল ভিডিও ঘিরে। তো জেসিবির কাণ্ড নিয়ে তোলপাড় চোপড়া, এই মুহূর্তে শ্রীঘরে এই কীর্তিমান। এই বিতর্ক যখন চর্চার মধ্যে রয়েছে তখন আরও একটি ঘটনা সামনে এসেছে। এই ঘটনাটিও সেই চোপড়াতেই একটি ভিডিও সামনে এসেছে, একেবারে নতুন আরেকটি ভিডিও যা ভাইরাল হয়েছে। এই ভিডিওর সত্যতা যাচাই করা হয়নি। দেখা যাচ্ছে এক ব্যক্তিকে কান ধরে ওঠবোস করানো হচ্ছে। শুধু তাই নয়, দেখা যাচ্ছে এক ব্যক্তি চেয়ারে বসে আছে আর তার পা ধরে ওই ব্যক্তি ক্ষমা চাইছে। ব্যক্তিটির চেহারা বিধ্বস্ত, মারধর করা হয়েছে এমন ছাপ তার শরীরে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে এই ভিডিওটি চোপড়া বিধানসভা এলাকার সুজলি গ্রামের দুই বছরের পুরনো কাণ্ড চোপড়া কাণ্ড সামনে আসার পর এই ভিডিওটি ভাইরাল হয়েছে। এতদিন পর নাম জড়িয়েছে ওই এলাকার পরিচিত নেতা আব্দুল হকের অনুগামীদের। জানা গিয়েছে যে ব্যক্তিকে কান ধরে উঠবোস করানো হয় তার নাম মোহাম্মদ গফুর, চোপড়ার মির্দা বস্তির বাসিন্দা ওই ব্যক্তি। এইদিকে এই ঘটনাকে কেন্দ্র করে আবার নতুন করে এলাকার রাজনীতি উত্তপ্ত হচ্ছে, শুরু হয়েছে রাজনৈতিক তরজা। বিভিন্ন রাজনৈতিক দল এই নিয়ে সরব হয়েছে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনৈতিক কাজের বিরুদ্ধে পুলিশ প্রশাসনকে আরও কড়া হওয়ার নির্দেশ দিয়েছেন। অন্যায় যেই করুন না কেন যেন দল দেখে বিচার করা না হয়। অবশ্য নয়া এই ভাইরাল ভিডিও নিয়ে এখনও পুলিশের কাছে কেউ অভিযোগ জানাননি। গোটা ঘটনার দিকে নজর রেখেছে পুলিশ প্রশাসন। তো এই খবর ছাড়াও জানবো আমরা আজকের আরও বেশ কয়েকটি খবর। আর তার আগে আপনাদের কাছে করব একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। আর আপনি যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করবেন এবং এই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করে দেবেন। জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, আধার থাকলেই তা নাগরিকত্বের প্রমাণ নয়, কলকাতা হাইকোর্টে জানালো ইউআইডিএআই, বাতিলও হতে পারে। তো আধার কার্ড কি নাগরিকত্ব বা বাসস্থানের প্রমাণপত্র হতে পারে? এই নিয়ে নানা সময় নানা প্রশ্ন উঠেছে, এই নিয়ে কিছুটা বিভ্রান্তিও আছে। তবে এবার এই নিয়ে যাবতীয় প্রশ্নের উত্তর দিল Unique Identification Authority of India. তাদের তরফে কলকাতা হাইকোর্টে জানানো হয়েছে যে আধার নম্বর নাগরিকত্ব বা বাসস্থানের প্রমাণপত্র নয়। ইউআইডিএআই এর তরফে আইনজীবী কলকাতা হাইকোর্টে এই কথা জানিয়ে দিয়েছেন। আইনজীবী লক্ষ্মী গুপ্তা জানিয়েছেন যে আধার কার্ড সেই সমস্ত নাগরিকদের দেওয়া হয় যারা এই দেশে একশো বিরাশি দিন টানা বাস করছেন, যাতে তারা সরকারি ভর্তুকি পেতে পারেন। জয়েন্ট ফোরামের তরফে এনআরসির বিরুদ্ধে একটি পিটিশন দাখিল করা হয়েছিল, সেখানে বলা হয়েছিল যাতে আধার অ্যাক্ট দু হাজার তেইশের আটাশ এ বাতিল করা হয়। তবে আইনজীবী জানিয়েছেন ইউআইডিএআই কোনো বিদেশি ব্যক্তি যিনি ভিসার মেয়াদ ফুরিয়ে যাওয়ার পরেও এই দেশে অতিরিক্তভাবে থাকছেন তার আধার কার্ডকে নিষ্ক্রিয় করে দিতে পারে। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, রাষ্ট্রপতির ক্ষমতা নেই, সাংঘাতিক মন্তব্য বিমান ব্যানার্জির, এ কোন উদ্ধত্ত জানুন। তো এমনিতেই রাজ্যপালের বিরুদ্ধে যা খুশি তাই বলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আর এবার তার সুরেই সুর মিলিয়ে রাজ্যপাল তো বটেই, এমনকি দেশের রাষ্ট্রপতির সম্পর্কে যে কথা বলে দিলেন বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়, তা শুনলে অনেকেই চমকে যাবেন। দুই বিধায়কের শপথ গ্রহণ আজ বিধানসভায় হলেও তা নিয়ে নতুন করে প্রশ্ন তুলে দিয়েছে রাজভবন। ডেপুটি স্পিকারকে দায়িত্ব দেওয়া হলেও কেন স্পিকার শপথ বাক্য পাঠ করিয়েছেন সেই ব্যাপারে প্রশ্ন তুলে রাষ্ট্রপতির কাছে রিপোর্ট পাঠিয়েছেন রাজ্যপাল। আর এই পরিস্থিতিতে গোটা বিষয়কে পাত্তা না দিয়ে বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় চরম ঔদ্ধত্যের বহিষ্প্রকাশ ঘটালেন বলেই দাবি করছে বিরোধীরা। এদিন রাজভবনের পক্ষ থেকে যে পোস্ট করা হয়েছে অধ্যক্ষের বিরুদ্ধে এবং যেভাবে তিনি সংবিধান লঙ্ঘন করেছেন বলে অভিযোগ করা হয়েছে তা নিয়ে প্রশ্ন করা হয় বিমান বন্দ্যোপাধ্যায়কে। আর সেই প্রশ্নের উত্তর দিতে গিয়ে বিধানসভার অধ্যক্ষ বলেছেন, রাজ্যপালের কোনো সমাজ মাধ্যমের পোস্টের জবাব আমি দেব না, আমি যা করার আইনসঙ্গতভাবেই করেছি, তা বিধানসভায় নথিভুক্ত হয়েছে। রাজ্যপালের কোনো ক্ষমতা নেই স্পিকারকে সরিয়ে দেবার, আর রাষ্ট্রপতিরও সেই ক্ষমতা নেই। আর এখানেই বিরোধীরা বলছেন একেই বলে চরম ঔদ্ধত্যের জায়গায় পৌঁছে যাওয়া। সমস্ত নিয়ম নীতি লঙ্ঘন করার পর কি করে বিধানসভার অধ্যক্ষ এত বড় কথা বলেন? রাজ্যপাল নির্দেশ দিয়েছিলেন ডেপুটি স্পিকারকে শপথ বাক্য পাঠ করানোর জন্য, কিন্তু সেই জায়গায় তিনি শপথ বাক্য পাঠ করিয়ে সমস্ত নিয়ম লঙ্ঘন করেছেন। আর যেভাবে সমস্ত সাংবিধানিক পদকে অসম্মান করছেন তার ফল আগামী দিনে পেতেই হবে, দিনের শেষে তেমনটাই বলছেন রাজনৈতিক সমালোচকরা। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, আঙুলের ছাপ নেওয়া হচ্ছে কিন্তু আসছে না রেশন, ফের বড়সড় দুর্নীতির গন্ধ আসানসোলে। তো রেশন নিয়ে দুর্নীতি নিয়ে বিগত কয়েক মাসে লাগাতার অস্বস্তি বেড়েছে শাসক দলের, নাম জড়িয়েছে তাবড় তাবড় নেতামন্ত্রীদের, জেলে রয়েছেন প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক। এবার ফের রেশন দুর্নীতির অভিযোগ জামুরিয়ায়। গ্রাহকদের অভিযোগ, এক বছর ধরে তাদের কাছ থেকে বায়োমেট্রিকের ছাপ নিয়েও তাদের প্রাপ্য রেশন দেয়নি ডিলার, ধরানো হয়েছে স্লিপ, কিন্তু বাড়িতে আসেনি রেশনের জিনিসপত্র। চাঞ্চল্যকর এই অভিযোগ উঠেছে আসানসোলের জামুরিয়া ব্লকের পলাশিয়া গ্রাম পঞ্চায়েত এলাকার খনি আবাসনের মধ্যে। এই অভিযোগকে কেন্দ্র করেই এই দিন বিক্ষোভ দেখালেন গ্রাহকেরা। এদিন এলাকার তিরিশ নম্বর রেশন শপে এসেছিলেন ফুড সাপ্লাই ইন্সপেক্টর। তখনই পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষর নেতৃত্বে বিক্ষোভ দেখান রেশন গ্রাহকেরা। এলাকার লোকজনের অভিযোগ, মূলত রেশন ডিলার তুষারকান্তি ঘোষের বিরুদ্ধে। গ্রাহকদের অভিযোগ, প্রায় এক বছর ধরে নানা টালবাহানায় তাদের রেশন দিচ্ছেন না তুষারকান্তি। গ্রাহক সংখ্যা প্রায় সাতশো। সূত্রের খবর, গ্রাহকের তুলনায় রেশনের সামগ্রী খুবই কম রয়েছে, কিন্তু তারপরেও আঙুলের ছাপ নিয়ে রসিদ ধরিয়ে দিচ্ছেন ডিলার, কিন্তু দিচ্ছেন না রেশনের জিনিসপত্র। একই অভিযোগ করছেন পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ উদীপ সিংহ। এলাকার মানুষজনের দাবি, প্রায় এক বছর ধরে তাদের নানা টালবাহানায় রেশন পরিষেবা থেকে বঞ্চিত করছেন রেশন ডিলার তুষারকান্তি ঘোষ। অভিযোগ, কয়েক বস্তা মাত্র রেশন সামগ্রী রয়েছে আর গ্রাহকের সংখ্যা রয়েছে প্রায় সাতশোর বেশি। এতটা সামগ্রী সরবরাহ করতে তাকে ব্যাপক পরিমাণে রেশন সামগ্রী মজুত করা প্রয়োজন, কিন্তু ডিলার কর্মচারী বাপি আচার্যকে পাঠিয়ে এলাকার মানুষজনদের কাছে আঙুলের ছাপ নিয়ে রসিদ কেটে তাদের ধরিয়ে দিলেও রেশন সামগ্রী দীর্ঘদিন ধরে দিচ্ছে না। এলাকাবাসীর সঙ্গে আন্দোলনের নেতৃত্বে থাকা পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ উদীপ সিংহ এই অভিযোগ করেছেন। গরমিল যে রয়েছে তা মানছেন খাদ্য নিয়ামক দপ্তরের সাব ইন্সপেক্টর সিটু মিয়াও। অভিযোগ তিনি পেয়েছেন বলেও জানাচ্ছেন। দ্রুত গোটা বিষয় ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হবে বলেও জানাচ্ছেন তিনি। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, সাধারণ মানুষের ওপর বাড়ছে বোঝা, মোবাইল রিচার্জের তারিফ বাড়ানো নিয়ে নিশানা বিরোধীদের। তো এয়ারটেল, জিও, একের পর এক বেসরকারি মোবাইল নেটওয়ার্ক সংস্থা হঠাৎ করে বাড়িয়ে দিয়েছে রিচার্জের ভাড়া। সাধারণ মানুষের কঠিন পরিস্থিতি। প্রথম কম টাকায় কানেকশন পাইয়ে দিয়ে এখন হঠাৎ করে ভাড়া বাড়িয়ে দেওয়ায় চাপ পড়েছে সাধারণ মানুষের ওপরে। অথচ সব জেনে সব বুঝেও চোখ বন্ধ করে রয়েছে মোদী সরকার। এক ধাক্কায় পনেরো থেকে ষোলো শতাংশ হারে বাড়িয়ে দেওয়া হয়েছে রিচার্জের পরিমাণ। এই নিয়ে টেলিকম মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়াকে চিঠি লিখেছে সিপিএমের শ্রমিক সংগঠন সিটু। অবিলম্বে যেন এই অস্বাভাবিক হারে মোবাইল ইন্টারনেটের বর্ধিত ভাড়া তাতে কমিয়ে নেওয়া হয় তার দাবি জানিয়েছেন তারা। ইচ্ছে করে বেসরকারি মোবাইল নেটওয়ার্ক পরিষেবাগুলিকে সুবিধা পাইয়ে দিতেই সরকার বিএসএনএলকে আপগ্রেড করছে না। বিএসএনএলের পরিষেবা কিছুতেই three G four G five জিতে উন্নত করছে না। সিটুর সাধারণ সম্পাদক তপন সেন অভিযোগ করেছেন, বিএসএনএল পরিষেবাকে অর্থ করে রেখে দেওয়া হয়েছে ইচ্ছে করে। অন্যদিকে কংগ্রেস নেতা রণদীপ হুডাও এই নিয়ে মোদী সরকারকে নিশানা করেছেন। রিলায়েন্স জিও, এয়ারটেল এবং ভোডাফোন আইডিয়া যেভাবে ট্যারিফ বাড়িয়েছে তাতে বছরে চৌত্রিশ হাজার আটশো চব্বিশ কোটি টাকা বেশি খরচ করতে হবে। এপ্রিল মাস থেকে একশো বাহান্ন টাকা করে বেশি গুনছে সাধারণ মানুষ। সূর্যওয়ালা বলেছেন, রিলায়েন্স জিও কুড়ি শতাংশ ট্যারিফ বাড়িয়েছে, অর্থাৎ প্রতি রিচার্জ প্ল্যানে তিরিশ টাকার বেশি। আঠেরো কোটি সাবস্ক্রাইবার রয়েছে জিওর। অন্যদিকে এয়ারটেলের পনেরো শতাংশ ট্যারিফ বাড়িয়েছে আর ভোডাফোন বাইশ শতাংশ হারে ভাড়া বাড়িয়ে দিয়েছে। একের পর এক মোবাইল কোম্পানি হঠাৎ করে এত টাকা ট্যারিফ বাড়িয়ে দিয়েছে যে সাধারণ মানুষের কঠিন পরিস্থিতি। মোদী সরকার সব জেনেও চুপ করে রয়েছে। একদিকে গোটা দেশে মুদ্রাস্ফীতি চরম আকার নিয়েছে, তার উপরে মোবাইল রিচার্জের দাম বাড়িয়ে দিয়েছে একের পর এক কোম্পানি। গরিবি দূর করার কথা বলেছিলেন প্রধানমন্ত্রী মোদী। রাজ্যসভায় জবাবি ভাষণে প্রধানমন্ত্রী মোদী বলেছিলেন, আগামী পাঁচ বছরে দেশের দারিদ্রতা দূর করাই তাঁর সরকারের প্রথম এবং প্রধান কাজ। তো দেখুন আজকের অন্তিম আপডেট, কেন বিজেপিতে যোগ দিয়েছিলেন, বিরাট কারণ ফাঁস করলেন শুভেন্দু অধিকারী। তো সালটা দু হাজার কুড়ি, তারিখটা উনিশে ডিসেম্বর শনিবার। বাংলার রাজনীতিতে সেই দিনটা মনে থেকে যাবে সবার। ওই দিনে দু দশকের সম্পর্ক ছিন্ন করে তৃণমূল থেকে বিজেপিতে যোগ দেন শুভেন্দু অধিকারী। মেদিনীপুর কলেজ মাঠে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর বিশাল জনসভায় আনুষ্ঠানিকভাবে দলীয় পতাকা হাতে নিয়ে গেরুয়া শিবিরে নাম লেখান তিনি। তারপর কেটে গিয়েছে প্রায় সাড়ে তিন বছর। কেন তৃণমূল ত্যাগ করেছেন তা নিয়ে বহুবারই মুখ খুলেছেন শুভেন্দু অধিকারী। চার কেন্দ্রে উপনির্বাচনের প্রাক্কালে ফের একবার শুভেন্দু জানিয়ে দিলেন ঠিক কী কারণে তিনি তৃণমূল ত্যাগ করেছেন। বাগদার এক জনসভা থেকে শুভেন্দু বলেছেন,